Agartala নাগেরজোলার মোটর স্ট্যান্ডে পার্কিং জোনে রাখা চুরি যাওয়া বাইক অবশেষে উদ্ধার করতে সক্ষম হল বিশালগড় থানার পুলিশ। রবিবার সকালে agartala সাবরুম জাতীয় সড়কের পাশে গোকুলনগরস্থিত গভীর জঙ্গলে বাইকটি উদ্ধার করে বিশালগড় থানার পুলিশ। জানা যায়, বিশালগড় ব্রজপুর এলাকার মানিক দাস ওনার বাইকটি agartala নাগেরজোলা মোটর স্ট্যান্ডে পার্কিং জোনে রেখে নিজ কাজে যোগ দেন। কিন্তু শনিবার সন্ধ্যায় কর্ম শেষ করে বাড়ি ফেরার পথে বাইক নিতে গেলে লক্ষ্য করেন বাইকটি সেই স্থান থেকে উধাও। মানিক দাস ওনার বাইকটি বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে না পেয়ে অবশেষে থানার দ্বারস্থ হয়ে একটি চুরির মামলা দায়ের করেন। সেখান থেকে বিভিন্ন থানায় পুলিশকে জানিয়ে দেওয়া হয় চুরির ঘটনা। রবিবার সকালে বিশালগড় থানার পুলিশের কাছে একটি খবর আসে, agartala সাবরুম জাতীয় সড়কের পাশে গোকুলনগরস্থিত গভীর জঙ্গলে একটি পালসার বাইক পড়ে রয়েছে। পরবর্তী সময় বিশালগড় থানার ওসি বাদল সাহার নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে গভীর জঙ্গল থেকে চুরি যাওয়া সে পালসার বাইকটি উদ্ধার করে বিশালগড় থানায় নিয়ে আসে। পাশাপাশি আইনি সমস্ত প্রক্রিয়া শেষ করে মালিকের হাতে তুলে দেওয়া হবে বাইকটি বলে জানান ওসি বাদল সাহা।
গতকালকে রাতে নাগেরজোলা স্ট্যান্ড থেকে একটা মোটরসাইকেল চুরি হয়েছে, যেটার নাম্বার হলো গিয়ে TR 07F 9361 Pulsar 150। তো নাগেরজোলাতে চুরি হওয়ার পরে এটা যে বাইকের মালিক ওরা থানাতে গিয়েছিল লোকাল পুলিশ স্টেশনে। তো আমাদের কাছে একটা খবর আসছে এরকম। তো আমরা রাত্রে কালকে আমাদের যে মোবাইল পার্টি ছিল ওরাও মানে এলাকাতে সার্চ করছে, মোবাইল ডিউটিও চেক করছে, পাইছে না। তো আজকে সকালবেলা যখন আমার ডিউটি পার্টি আসছে এদিকে মানে ভেহিকেল চেকিং করতে, তখন কিন্তু সার্চিং ছিল। তো হঠাৎ এই মোটরসাইকেলটা আমরা দেখেছি জঙ্গলের মধ্যে লুকানো অবস্থায়। তো আমাদের পুলিশ খবর পেয়েছি, তারপরে আমি আসলাম, আমাদের অফিসার আরও অফিসার এসছে, স্টাফ এসছে, এসে তারপরে মোটরসাইকেল এখানে আছে জঙ্গল থেকে আমরা রিকভারি করেছি।
আচ্ছা।
তো।
বিভিন্ন মহলের অভিমত, বিশালগড় থানার পুলিশের মোবাইল টহলদারি থাকার ফলে চোরের দল সে বাইকটি পাচার করার উদ্দেশ্যে আনা হলেও সক্ষম হতে পারেনি, যার ফলে বাইকটি সে স্থানে ফেলে রেখে পালিয়ে যায়। এখন দেখার বিষয় পুলিশ সে চক্রকে আটক করতে সক্ষম হয় কিনা। Bureau report, rising Tripura.